আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভারতকে থামানো অসম্ভব। অবাক হয়ে গেছে আমেরিকা আর ইউরোপ। যখন দক্ষিণ এশিয়ার মানচিত্রে একের পর এক রাজনৈতিক আর অর্থনৈতিক সংকটে ভুগছে, তখন ভারতই দাঁড়িয়ে আছে এক অবাক করা স্থিতিশীলতার প্রতীক হিসেবে। পশ্চিমা বিশ্লেষকরাও আজ মানে অ্যাস্টনিশড, মানে অবাক, যেই ভারত যাকে একসময় উন্নয়নের উন্নয়নের পিছিয়ে থাকা দেশ বলা হতো, আজ তার অর্থনৈতিক শৃঙ্খলা ও নীতির জোরে বিশ্বকে হতবাক করে দিয়েছে। পশ্চিমা মিডিয়ার প্রতিবেদনগুলোতে এখন একটাই স্বর যে India has turned the world. তাদের বিশ্লেষণে বলা হয়েছে, যদি আপনি পুরো দক্ষিণ এশিয়ার মানচিত্রে চোখ বোলান, তবে দেখবেন চারপাশে অস্থিরতা, কিন্তু মানে ভারতের চারপাশে একটি নীরব শক্তি রয়েছে। উত্তরে মানে অস্থিরতা, কিন্তু ভারতের চারপাশে অস্থিরতা থাকলেও ভারত একটি নীরব শক্তি। উত্তরে নেপাল, যেখানে তরুণ প্রজন্ম রাস্তায় নেমে প্রতিবাদের আগুন জ্বালিয়েছে। পূর্বে বাংলাদেশ, যেখানে বছরখানেক আগেই সরকারকে উচ্ছেদ করা হয়েছে, মানে দেশে অনিশ্চয়তা, বিশৃঙ্খলা আর অরাজকতা। আর দক্ষিণে শ্রীলঙ্কা, মাত্র তিন বছর আগেই এক অভূতপূর্ব অর্থনৈতিক পতনে রাষ্ট্রপতি পালাতে বাধ্য হন। আর পশ্চিমে পাকিস্তান, যার রাজনীতি আজও ভেঙে পড়া প্রাসাদের মতো কাঁপছে। এই চারপাশের মানে উত্তর পশ্চিম, উত্তর দক্ষিণ, পূর্ব পশ্চিম চতুর্দিকের বর্ণনা আপনাদেরকে দিলাম। এই চারপাশের সংকটের মধ্যেই ভারত একা স্থির। না রাজনীতিতে অস্থিরতা, না অর্থনীতিতে ভয়, সব কিছু চলছে শৃঙ্খলার মধ্যে, নিয়ন্ত্রণে এবং আত্মবিশ্বাসে। এটাই সেই ব্যতিক্রমী দৃশ্য যেটা আজ পশ্চিমা মিডিয়াকে অবাক করে দিয়েছে। তাদের বিশ্লেষণ আরও বলছে, দক্ষিণ এশিয়ার প্রায় সব দেশেই আইএমএফ এর ঋণ ও সাহায্যের উপর নির্ভরশীল, কিন্তু ভারত একমাত্র এমন একটি দেশ যে নিজের শক্তিতে দাঁড়িয়ে আছে, নিজের অর্থনীতি নিজেই চালাচ্ছে, কোনো বাহ্যিক সাহায্য ছাড়াই। ভারতের অর্থনীতি আজ এমন এক জায়গায় পৌঁছেছে যেখানে প্রতিটি সূচকেই উন্নতির ইঙ্গিত দিচ্ছে। কোয়ার্টারলি বৃদ্ধি হোক বা বার্ষিক পরিসংখ্যান, প্রতিটি ক্ষেত্রেই ভারত নতুন নতুন রেকর্ড তৈরি করছে। পশ্চিমের রিপোর্টে বলা হয়েছে, ভারতের বিদেশি মুদ্রা ভাণ্ডার অর্থাৎ ফরেন রিজার্ভ এখন এত শক্তিশালী যে একটানা এগারো মাস আমদানি চালিয়ে যেতে পারে, যদি এক বিন্দু রপ্তানিও না হয়। ভাবুন তো, এক বছর ধরে বাইরের কোনো আয় না থাকলেও দেশের অর্থনীতি পুরোপুরি চলতে পারে নিজের রিজার্ভ দিয়ে। আরও আশ্চর্যের বিষয় হলো, ভারতের চালু মানে হিসাব ঘাটতি নিয়ন্ত্রিত, মানে অর্থাৎ কারেন্ট অ্যাকাউন্ট ডিপোজিট যেটি, সেটি নিয়ন্ত্রণে রয়েছে। মুদ্রাস্ফীতির হারও স্থিতিশীল, অর্থাৎ বিদেশি চাপ বা অভ্যন্তরীণ সংকট কিছুই দেশের আর্থিক ভারসাম্যকে নষ্ট করতে পারেনি। মানে ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই সব কিছু ঘটছে এমন এক সময় যখন ভারত একাধিক বৈশ্বিক চাপের মুখোমুখি হয়েছে। সীমান্তে পাকিস্তানের সাথে সংঘাত আর আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্কযুদ্ধ, এই দুই ধাক্কা যে কোনো দেশকে কাঁপিয়ে দিতে পারত, কিন্তু ভারত সেখানে থেকেও আরও শক্তিশালী হয়ে উঠেছে। তাই এখন পশ্চিমা বিশ্লেষকরা একটা নতুন শব্দ ব্যবহার করছেন, পিকুলিয়ার স্ট্যাবিলিটি, অর্থাৎ অদ্ভুত স্থিতিশীলতা। তাদের মতে এটি শুধু অর্থনীতির নয়, ভারতের নীতিনিষ্ঠ সিদ্ধান্ত ও নেতৃত্বের ফল। এ বিশ্লেষণ এখানেই থেমে যায়নি। তারা বলছে, ভারত একা নয়, বরং পুরো পৃথিবীর জন্য এখন এক ইকোনমিক রোল মডেল। আজ পৃথিবীর প্রতিটি উন্নত দেশ এক প্রশ্নে কাঁপছে, how to মানে how to control inflation. America থেকে ইউরোপ সব দেশেই হিমশিম খাচ্ছে তাদের নাগরিকদের ক্রয় ক্ষমতা ধরে রাখতে। সরকারগুলি সুদের হার বাড়াচ্ছে, কর বাড়াচ্ছে, কিন্তু দাম কমছে না। বাজারে বিশৃঙ্খলা বাড়ছে। আর তখনই ভারত এক ব্যতিক্রম তৈরি করেছে। মানে সাম্প্রতিক সরকারি পরিসংখ্যানে দেখা গেছে, ভারতের সিপিআই ইনফ্লেশন অর্থাৎ কনজিউমার প্রাইস ইন্ডেক্স নেমে এসেছে মাত্র জিরো পয়েন্ট ফোর এইট পার্সেন্টে, গত দশ বছরের মধ্যে সব থেকে কম ও স্থিতিশীল স্তরে। এটা কোনো সাধারণ সাফল্য নয়। সরকার ও মানে আরবিআই মানে এদের লক্ষ্য ছিল মুদ্রাস্ফীতির ফোর পার্সেন্টের আশেপাশে বাঁধা, অর্থাৎ চার পার্সেন্ট হলে সেটাকেও সফলতা বলা যেত, কিন্তু ভারত সেটাকেও বহুগুণে ছাপিয়ে গেছে। দাম বৃদ্ধিকে নামিয়ে এনেছে প্রায় শূন্যের কাছাকাছি স্তরে। এটা এমন এক অর্থনৈতিক ম্যাজিক যা আজ পশ্চিম পশ্চিমারাও বুঝে উঠতে পারছে না। তাদের রিপোর্টে স্পষ্ট লেখা, India inflation miracle mystery West. তারা জানতে চাইছে যে কোন নীতি, কোন অর্থনৈতিক কৌশল আর কোন পরিকল্পনায় এমন ফল এনে দিতে পারে যেখানে বাকিরা ব্যর্থ আর ভারত সাফল্যের চূড়ায়। এটাই আজকের ভারতের গল্প। এক দেশ যাকে একসময় ডেভেলপিং নেশন বলা হতো, আর সেই দেশই গ্লোবাল বেঞ্চমার্ক তৈরি করেছে। যখন দুনিয়া মানে পুরো পৃথিবী অনিশ্চয়তায় কাঁপছে, তখন ভারত দাঁড়িয়ে আছে দৃঢ় আত্মবিশ্বাসী ভঙ্গিতে। এটাই ভারতের প্রকৃত শক্তি, আত্মনির্ভরিতা আত্মনির্ভরতা, স্থিতিশীলতা আর দূরদৃষ্টি। আর সেই কারণেই আজ পশ্চিমা দুনিয়ায়ও দুনিয়াও বলছে, India has not just risen, it has redefined stability itself. ভারতের এই অর্থনৈতিক স্থিতিশীলতা শুধু দেশের ভেতরে নয়, আজ তা বিশ্বে অর্থনীতির গতিপথকেও বদলে দিচ্ছে। যেখানে আমেরিকা আর ইউরোপ নিজেদের ব্যর্থ নীতির বোঝা টানছে, সেখানে ভারত একের পর এক গ্রোথ করিডর খুলে এশিয়া, আফ্রিকা আর ল্যাটিন আমেরিকার সঙ্গে নতুন সম্পর্ক গড়ছে। বিশ্বব্যাংক আর আইএমএফ এর প্রাক্তন কর্মকর্তারা এখন খোলাখুলি বলছেন, India is no longer follower, it's a trend trend setter. এ স্বীকৃতি হঠাৎ আসেনি, এর পেছনে রয়েছে ভারতের পরিকল্পিত নীতি, প্রযুক্তি নির্ভর অর্থনীতি আর একদম নিচ থেকে গড়ে তোলা রিয়েল ইকোনমি, যা কেবল শেয়ার মার্কেট নয়, মানুষের জীবনে সত্যি প্রভাব ফেলছে। মানে রুপিতে বাণিজ্য শুরু করে রুপি বাণিজ্য শুরু করেছিল রুপিতে রুপিতে বাণিজ্য শুরু করে ভারত ডলার নির্ভরতা কমিয়েছে, বিদেশি রিজার্ভে সোনার ভাগ বাড়িয়ে নিজের মুদ্রাকে স্থিতিশীল করেছে। আর মেক ইন ইন্ডিয়ার মাধ্যমে আমদানি নয়, রপ্তানি এখন ভারতের শক্তি। রেজাল্ট, বিশ্বের বড় বড় সংস্থা আজ ভারতকে নতুন ম্যানুফ্যাকচারিং হাব হিসাবে দেখছে। যেখানে আগে বিনিয়োগ মানে মানে ছিল চীন, আর সেখানেই লেখা হচ্ছে নেক্সট অফ ইন্ডিয়া। আর এইসবের মধ্যেই আছে ভারতের এক নীরব কিন্তু দৃঢ় বার্তা, we don't follow global, we create them. যে দেশকে একসময় তৃতীয় বিশ্বের অংশ বলা হতো, আর সেই ভারতই বিশ্বমঞ্চের থার্ড পাওয়ার হিসাবে উঠে এসেছে। না আমেরিকা ছাই, না চীনের নির্ভরশীলতায়, বরং নিজের শর্তে, নিজের কৌশলে, নিজের বিশ্বাসে। এটাই ভারতের গল্প, যা ঝড়ের মাঝেও নিজের পথ যারা ঝড়ের মাঝেও নিজের পথ হারায়নি, বরং অন্যদেরকে পথ দেখিয়েছে। থামাবেন কেমনে? এই গল্পটি যদি ভালো লেগে থাকে আর ভারতকে যে থামানো আর কোনোভাবেই সম্ভব নয়, তাহলে আপনারা অনায়াসেই বুঝতে পারবেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।